সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর।
আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছেন?
আপনার চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও।
আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে চর রাজীবপুর Taj diagnostic centre. Taj diagnostic centre. Taj.
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রোগী দেখছেন
অ্যাজমা, চর্ম, বাত ব্যথা ও মেডিসিনে অভিজ্ঞ ডাক্তার Sadiqul Islam Khan.
ডাক্তার Sadiqul Islam Khan, MBBS, Rajshahi,
FCPS medicine শেষ পর্ব,
HMO medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল,
BMDC registration number A109563। Doctor Sadiqul Islam Khan Taj diagnostic সেন্টারে যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস,
কোমর ও হাঁটু ব্যথা করা,
গিরায় গিরায় ব্যথা,
বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা,
হাই প্রেসার, বুক ব্যথা করা,
শ্বাসকষ্ট, হাত পা জ্বালা পোড়া করা,
হাঁপানি, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি,
ডায়াবেটিস জনিত সমস্যা,
ঘন ঘন প্রস্রাব করা,
অ্যালার্জি, একজিমা,
দাউদ, চর্ম, যৌন, মেডিসিন ও ডায়াবেটিসের সকল প্রকার রোগের সঠিক চিকিৎসা প্রদান করেন।
রোগী দেখার সময় প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 10টা হতে সন্ধে 6টা পর্যন্ত।
আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর। তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবাসমূহ: ডিজিটাল আকফা সিআর মেশিনে এক্স-রে করা হয়,
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়, সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়,
12 চ্যানেল ইডান মেশিনে ইসিজি করা হয়,
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর। অগ্রিম সিরিয়াল পেতে মোবাইল 01718184950।
সেবা নিন।
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় Taj diagnostic centre. Taj diagnostic.
সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর।
আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছেন?
আপনার চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও।
আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, Taj diagnostic centre. Taj diagnostic centre. Taj diagnostic centre.
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রোগী দেখছেন
অ্যাজমা, চর্ম, বাত ব্যথা ও মেডিসিনে অভিজ্ঞ ডাক্তার Sadiqul Islam Khan.
ডাক্তার Sadiqul Islam Khan, MBBS, Rajshahi,
FCPS medicine শেষ পর্ব,
HMO medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল।
BMDC registration number A109563। Doctor Sadiqul Islam Khan Taj diagnostic সেন্টারে যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস,
কোমর ও হাঁটু ব্যথা করা,
গিরায় গিরায় ব্যথা,
বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা,
হাই প্রেশার, বুক ব্যথা করা,
শ্বাসকষ্ট, হাত পা জ্বালা পোড়া করা,
হাঁপানি, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি,
ডায়াবেটিস জনিত সমস্যা,
ঘন ঘন প্রস্রাব করা,
অ্যালার্জি, একজিমা।
দাউদ, চর্ম, যৌন, মেডিসিন ও ডায়াবেটিসের সকল প্রকার রোগের সঠিক চিকিৎসা প্রদান করেন।
রোগী দেখার সময় প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 10টা হতে সন্ধে 6টা পর্যন্ত।
আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর। তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবাসমূহ: ডিজিটাল আকফা CR মেশিনে এক্স-রে করা হয়।
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়, সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়।
12 চ্যানেল ইডান মেশিনে ইসিজি করা হয়।
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর। অগ্রিম সিরিয়াল পেতে মোবাইল 01718184950।
সেবা নিন।
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় Taj diagnostic centre. Taj diagnostic.
সুপ্রিয় এলাকাবাসী, এখন থেকে সুনামধন্য অর্থোপেডিক সার্জন রাজীবপুরে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন থেকে ফয়জুর রহমান জেনারেল হাসপাতালে আগামীকাল বুধবার ও প্রতি বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখছেন
এবং অপারেশন করবেন হাড় ভাঙা, হাড় জোড়া, বাত ব্যথা, বিকলাঙ্গ রোগ বিশেষজ্ঞ ও orthopaedic surgeon doctor A H Mostafa Jamal.
Doctor A H Mostafa Jamal, MBBS, BCS স্বাস্থ্য, MBA general, MS orthosurgery.
সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, orthopaedic surgery, Jamalpur medical college হাসপাতাল, জামালপুর।
প্রাক্তন হাউস সার্জন, পঙ্গু হাসপাতাল, ঢাকা।
যে সকল রোগের চিকিৎসা করবেন: কোমর ব্যথা, বুক ব্যথা, পায়ের গিরায় গিরায় ব্যথা,
হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, জন্মগত হাত পা বাঁকা,
জন্মগত বিকলাঙ্গ,
হাত পা ভাঙা রোগের সুচিকিৎসা দেওয়া হয় ও অপারেশন করা হয়।
ভিজিট নতুন রোগী 500 টাকা, পুরাতন রোগী 400 টাকা।
চেম্বার ফয়জুর রহমান জেনারেল হসপিটাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, বটতলা বাজারের পশ্চিম পাশে, বড় পুকুর পাড় সংলগ্ন, রাজীবপুর, কুড়িগ্রাম।
সিরিয়ালের জন্য 01777822913।